বিড়ালকে আজকে আমি ভ্যাকসিন দেবো। কিরম ভ্যাকসিনটা তো আমাদের চারটে বিড়াল, চারটে বিড়ালের মধ্যে তিনটে বিড়াল কালকে ডাক্তার আসছিল, তিনটে বিড়ালের ভ্যাকসিন দিয়ে গিয়েছে। তো একটা বিড়ালকে কালকে ধরা যাচ্ছিল না, তো ই পালিয়ে গেল। তো সেই জন্যই ডাক্তার আমাকে এই যে দিয়ে গেলো এই মশলাটা। তো আমি এখন ভ্যাকসিনটা দেবো, আর সেটা তোমাদেরকে আমি দেখাবো যে এই বিড়ালকে আমি ভ্যাকসিনটা দিতে পারি কিনা। ঠিক আছে, দেখাই যাক। তো তোমরা আমার সাথে থাকো, আমি বিড়ালকে এখন ভ্যাকসিনটা দেবো। এই দেখতে পেয়েছো, মানে এটা বিষ না হওয়ার ভ্যাকসিন। মানে আমাদের বাড়িতে চারটে বিড়াল আছে, তো এদের কতদিন বয়স, কতদিন হলো? 3 মাস বয়স হলো। তো 3 মাস বয়সের পরে দিতে হয়, সেই জন্যই আমরা দিচ্ছি। এরপর থেকে এদের বিষটা আরম্ভ হয়ে যাবে, তো ভ্যাকসিন দিচ্ছি। তো তোমাদেরও বাড়িতে যদি বিড়াল থাকে, তো সকলে তোমরা হচ্ছে ভ্যাকসিন দিয়ে রাখবে। কেন, বাই চান্স তোমার হচ্ছে যদি ওরা যদি কামড়ে দেয় কিংবা তোমার নখ দিয়ে যদি মুছে দেয়, তো বাই চান্স বিষ হয়ে যাওয়ার ভয় আছে। সেই জন্যই আমরা হচ্ছে এই ভ্যাকসিন তোমরাও দিয়ে দেবে। হ্যাঁ, ঠিক আছে, দেখো আমার সাথে থাকো, আমি ভ্যাকসিনটা দিচ্ছি বিড়ালকে। কোনটাই? এখানটায় এটাকে তুলে এমন করে ধরে হ্যাঁ?
হুম, দাও। এইভাবে একটু ঢুকাবে, একটু না, একটু ঢুকাবে। ধরে।